আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাটে আবার আসলাম। তো আজকে বলদ গরু মানে ইন্ডিয়ান বলদের আমদানি নাই বলতে চলে, দেশি বলদের আমদানি মার্শাল্লাহ মোটামুটি ভালো হয়েছে, দেখাবো না ইনশাল্লাহ, দেশি বলদের দাম জানবো। তো ইন্ডিয়ান বলদ যেহেতু হাটের সেরা বলদগুলা, হ্যাঁ মার্শাল্লাহ এই যে এখন হয়ে যাচ্ছে, দেখাশোনা চলতেছে। এই দেশি কিছু বলদের দাম তো জানাশোনার চেষ্টা করবো, যেহেতু ইন্ডিয়ান বলদগুলো দুই দুটো জোড়া মাত্র ঢুকছে হাটে। এগুলো ভরপুর মাংসের, কিছু কিছু আছে মাংস কম আছে, করতেছে ওখানে ভিডিও করা মুশকিল। তো এগুলোর দাম জানি, তারপরে ইনশাল্লাহ গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, দেশি বলদের দাম জানবো আজকে। দেশি বলদগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দাম কেনা বেচা হচ্ছে। 2025 সাল কুরবানি চলে আসছে আমাদের নাকের কাছে, তো সেই কুরবানির উপযোগী বলদগুলো এখনই কিনে রাখবেন, তবে কুরবানিতে লাভ করতে পারবেন 1-1.5 মাস পালন করলে, এরকম বলদের দাম জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। আজকে আপনাদের ইন্ডিয়ান বলদ একেবারে কম আমদানি করছেন, এখন আমদানি কমই হবে তাই না দর্শক?
হ্যাঁ, এখন আমদানি কমে।
আমদানি এখন একটু কমই হয়ে যাবে, যেহেতু মহাজন মানুষ ভাইরা, বারবার বলতেছি সোহাগ ভাই সুইট ভাই একই কালেকশন একই লড়ে মাল থাকে। তো কেমন দাম চাচ্ছেন বলবেন?
300।
3,70,000। দর্শক দেখায় 3,70,000 দাম রাখছে মার্শাল্লাহ। লিগাল কথা বলবে, যেহেতু মহাজন যেটা কেনা বেচা করবে, অন্তপক্ষে আমার কাছে তথ্য ভুল হবে না। আর এই ভাইদের কি মাল থেকে আপনারা জানেন, আমার ভিডিও যারা ফলো করে বলদের তারা জানে যে ভাইরা অল টাইম এই মাললে থাকে, বাসায় নিজস্ব খামার আছে, খামারে পালন পর্যন্ত করে এই মালগুলা। তো কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
3.5।
350 পর্যন্ত বলছে। কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
60-এর ভিতর।
60-এর ভিতর। দর্শক বলছি না খুব বেশি ডিফারেন্স হবে না, মাত্র 10,000 টাকা ডিফারেন্স, বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবে না। তো দেখালাম এই কারণে যে আপনারা দেখবেন এটা হাড্ডি সার আছে তো চাহিদা ভালো এই বলদগুলার, যেটা একবার খুবই মাংস আছে, ভরপুর মাংস, একেবারে মাংস টুপ টুপ মাংস বললে বলা যায়। চাচা একটু ফোনে কথা বলতেছে, কথা বলা শেষ হলে ইনশাল্লাহ এই দুটারও দাম জানবো। যেহেতু পিছন থেকে কোয়ালিটি দেখা হলো কতটা মাংস আছে, তো আমরা সামনেও দেখালাম। চাচার তো একটু দাম জানি, চাচা গা হাঁপসে গেছে, রোদের মধ্যে বসে আছে।
শুয়ে গেল তো এটা ভাই।
কত দাম চাচ্ছেন তাই কোন?
5 5।
5,000। দর্শক 5 লক্ষ। চাচা মনে করছে আমি শুনছি, আমি শুনি না, অন্য একজন ভিডিও করছে চাচারটা। তো কাস্টমারে কত বলে? এখন একজনও বলেনি তাই না? ব্যথা হবে না আজকে?
না হয়, দাম না বললে কাক দেবো?
না হয় তাই। দর্শক দাম না করলে কাক দিব, চাচা বলছে বা দাম না করলে কাক দিব, বা মানে কাস্টমার নাই, মানে বলদ গরুর পাটি কম, লিগাল কথা বলছি। তো বলছি দেশির দাম জানবো, সেগুলোর দাম জানি চলে নিয়ে যায়। মার্শাল্লাহ শৌখিন শৌখিন দেশি বলদের আমদানি জয়পুরহাট নতুন হাটে, একেবারে নিখুঁত বললে বলা যায়। হ্যাঁ, কত দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন?
লাভ নেই,
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিও একজন করছে তো বলছে চায় লাভ নাই করে গেছে, তো যেহেতু যারা করছে সমস্যা নাই। তো রোজা থাকে কিন্তু আসলে বারবার একজন এক কথা দাম দর জানা একটু সমস্যা, বলতে চায় না। না বলকে যেটা একটু দাম জানি আমরা। সিঙ্গেল ডাবল মোটামুটি মার্শাল্লাহ ভালো আমদানি আছে, আমদানি কম নাই। কয়টা আজকে বলদ আছে দেশি?
ভাই ছটা আছে, ছয়টা।
এই লাইন দিয়ে 6টা।
এর তো এখানে ছটা। হ্যাঁ
হ্যাঁ দর্শক দেখাই একটু, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিন জোড়া, মানে 6টা। তো ওই প্রথমকার ওই জোড়ার দাম কত রাখছেন?
ভাই ওই চারটা মিলে মনে করেন যে 340।
3,40,000। দর্শক চারটা মিলে 3,40,000, লড়ে নিলে 3,40,000। দাম দর সুযোগ থাকবে তাও দেখাবে। 3,40,000 খুব বেশি নয়, চারটায় 3,40,000 মানতে হবে। এগুলা বয়স 6 দাঁত।
6 দাঁত করে বয়স আছে।
হ্যাঁ এগুলো দাম দর সুযোগ থাকবে না একদম, সামান্য কিছু সুযোগ থাকবে ইনশাল্লাহ।
না সুযোগ আছে দাম দরে।
আর এই যে এই জোড়াটা এটা কেমন?
এইগুলা দাম যাচ্ছে ভাই 30।
230।
হ্যাঁ
হ্যাঁ এটা একটা বেচা কেনা দাম বলো,
ভাই 20 হলে দিব।
20 হলে দিয়ে দিবেন তাই না দর্শক? 220 হলে দিয়ে দিবে। তো এই যে চারটা লটে যে দামটা তুমি চাইলে কি সুযোগ দিবে একটা বলো দর্শক জানো,
মনে করেন যে ভাই দাম 10, মনে করেন যে একবারে কিনা দামই চাইছে, বুঝছেন?
বুঝতে পারছি।
বর্ডারে যাওয়া দাম কিনা দাম চাইছে, হয়তো 10-15 হাজার আরো মাইনাস করে দিতে পারে।
হ্যাঁ তাই না, মাশাআল্লাহ। তাকে নাম্বারটা বলেন তো।
019 90
019 90 14 60 69।
60।
দর্শক ভাইদের নাম্বার আমি কি জন্য বারবার দিই যে ভাইরা এই যে এই ইন্ডিয়ান ডাইরেক্ট জেলা হাড্ডি সার বলদগুলা ডাইরেক্ট নিয়ে এসে পার করে, নিয়ে এসে হাটে মানে বিক্রি করে, যে ভাইরা পার করে তাদের থেকে নিয়ে ভাইরা বিক্রি করে, আপনারা একটু হলেও কম দামে কিনতে পারবেন। ওই জন্য ভাইদের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু ভাই মার্শাল অনেক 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 বলদের আমদানি করে, ওই জন্য ভাইয়ের নাম্বার আরও বেশি করে দিই, প্রত্যেকটা হাতে দেওয়ার চেষ্টা করি। এই সিঙ্গেল বলদ, এই যেটা কি হরিণ, দুটা বড় কালেকশন। ব্যাপারী সাহেব আজকের কি অবস্থা জোড়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে জোড়া কি অবস্থা?
খুব ভালো না ভাই, খুবই খারাপ ভাই, একবারে বাড়ি পত্র নাই ভাই,
খুবই খারাপ, পাটিপত্র একেবারে নাই বলদের। দর্শক পাটিপত্র একেবারে নাই।
একেবারে নাই ভাই।
তারপরেও একটু 6টা নিয়ে আসছেন,
আমি ছয়টা নিয়েছিলাম, 2টা 10,000 লস দিলাম ভাই।
তাহলে এটার দাম কত রাখছেন একটু বলেন।
এই গরুর দাম সব 250, বাজারে বলছে 210-15।
ইস দর্শক দেখায় দেখায় 2.5 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ 10-15 একেবারে। বেচে কিনা কি অবস্থা কোন তাহলে হবে না।
খুবই খারাপ ভাই, খুবই খারাপ, খুবই খারাপ।
ইস তাহলে ওই যে ওই দুটা বিক্রি করলেন মনে হয়।
হ্যাঁ ওই দুটো দিলাম ভাই, ওই দুটো দিলাম,
দর্শক দেখিলে আসি একটু, এই দুটো মনে হয় কত বিক্রি হলো এই দুটা?
দিলাম 200 ভাইয়া।
দর্শক 2 লক্ষ। ইস মাশাআল্লাহ সুন্দর হয়েছে, 2 লক্ষ টাকা দিয়ে এত সুন্দর বলদ দিয়েছে, খুবই সুন্দর। এই দুটো খুবই ভালো দর্শক, খুবই ভালো। নাই পাটে অনেকটাই কম। দুঃখজনক হয়ে দাদার এখানে একটু দেখতেছি, দাদার কাছে একটু দাম ধরবো, দাদা কেমন দাম রাখছে, কত বলতেছে। দাদার কাছে যত পাটি লাগছে যাওয়াই মুশকিল।
দর্শক বললাম না, দাতার মাল মার্শাল্লাহ অনেক দেখাশোনা হচ্ছে, কথা বলতেছে। যেখানে একটু দাম জানি কেমন দাম একটু শুনে আসি। কয় টাকা আজকের জোড়া, কয় টাকা এটা?
পাওয়া 225।
ওরে বাবা রে, বেচা কিনা করতি দুইয়ের ভিতর।
বেচা কিনা দুইয়ের ভিতরে বেচবো।
দর্শক 2,25,000 চাওয়া, 2 লক্ষর ভিতরে বেচা কিনা হবে ইনশাল্লাহ। দেখবেন ঠকবেন না, দাম দর সাপেক্ষে কিনতে হবে, দাম দর সাপেক্ষে কিনবেন। আমার মনে হচ্ছে যে দাম দর সাপেক্ষে কিনলে আপনারা ঠকবেন না, যে ভাইরা নিয়ে এসছে তারাও ঠকবে না, শুধু দাম দর সাপেক্ষে কিনা বেচা হয়ে যাবে ইনশাল্লাহ বিশ্বাস। বড় ভাই সিঙ্গেলটার দাম কত রাখছেন,
সিঙ্গেল দাম
কত চাচ্ছেন?
না না, ওই দেখবো বল, ওই
ও দেখাশোনা হচ্ছে, আপনার কি কেনার জন্য আছেন?
কেনার জন্য।
বুঝতে পারছি। তাহলে দাম দর হচ্ছে, কত দাম বলছেন?
বলিনি এখনো, এটা বলিচ্ছে যাচ্ছে কত মনে হয় যাচ্ছে ওখানে দেখেন শুনেন।
চাচ্ছে কত? বুঝতে পারছি দর্শক, চাচ্ছে কত ভাই বলতে পারতেছে না, তবে আমি চেষ্টা করতেছি আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য, দিব ইনশাল্লাহ। এটারও এই শেয়ার মধ্যে কিছু আগুন কালেকশন দেখায় একটু। মাশাল্লাহ, এই প্রত্যেকটা বলদ আগুন কালেকশন, জোড়াকে জোড়া, একেবারে আগুনের মতন। এই জোড়াগুলো ভালো আছে দর্শক, এগুলো জোড়াগুলো একটু দাম জানবো। তো প্রচুর চাপ, তো চাপের কারণে হচ্ছে না, ভিতর ঢুকে একটু দাঁড়ান। দর্শক শেয়ার মধ্যে সব বলদ ভিড় লাগছে, একটু আমরা ভিতর ঢুকলাম কষ্ট মষ্ট করে চাচার চিপার মধ্যে, এত সবাই শেয়াতে আসছে। চাচা আপনার কাছে আসলাম, কত দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন? 320। 3,20,000। তো চাচার কাছে আসলাম অনেক কষ্ট করে, 3,20,000 দাম চাচ্ছে। কাস্টমারের দাম কেমন বলে? 230। 230 বলছে, তাই না দর্শক? যার যেরকম পর্তা বলতেছে বাবা, এখন হাটের ব্যাপার আমি বলছি আপনারা দেখবেন শুনবেন, তার ভিজিট করে নেবেন। সে এত আজকে হাটে প্রচুর রোদ, প্রচুর রোদ, রোদ রোদ। চাচা আপনার জোড়াটার দাম কত চাচ্ছেন?
এবার কথা তোমার তিনজনে আসে কথা অতটা কথা কয়া লাগবে তাও তো তিনজনে আসে, তিনজনের সাথে কথা কোনো
ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আর বাবারে ঠিক আছে বাবা, রাখা দরকার না আব্বু,
তোমরা এটা কি আরম্ভ করে হঠাৎ আসে তাড়াতাড়ি খালি এই
লাভ লাভ আছে আব্বু। হ্যাঁ হ্যাঁ বেতন খাই, বেতন খাই তো, হ্যাঁ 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 ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওটা তো কোনো বাবা, ওটা তোমার।
আমার করলে উন্ডা একজন করতে তাই সমস্যা নেই। হ্যাঁ দর্শক, আমার বাপজানের কাছে দাম দর জানাশোনা হয়ে গেছে, তো ওই জন্য একটু রাগ করতেছে, সমস্যা নেই। দেখলে হাটের ব্যাপারে একজন এক কথা বলবে, আমি মন খারাপ করিনি এই ব্যাপারে, যেহেতু আমাদের ব্যবসা, আমাদের মন খারাপ করার দরকার নাই। কত আবাল সাবাল আছে ভিডিও করে দেখে শেষ আছে, তো যার যেটা।